সতেরোশো শতাব্দীর বাংলার উপকূল, যেখানে শান্ত নদী আর লাল সূর্য উদয় হচ্ছিল, ঠিক তখনই এক পর্তুগিজ জাহাজ এলো। শুরু হলো লুটপাট আর অপহরণ। রহস্যময় জাহাজগুলো কেবল লুটপাট করেই ক্ষান্ত হতো না, তারা লিখেছিল বাংলার ইতিহাসের এক অজানা, কলঙ্কজনক এক অধ্যায়। এই জাহাজগুলো চালাতো পর্তুগিজ জলদস্যুরা, যাদেরকে বাংলায় বলা হতো হারমাদ। তাদের নামই ছিল ভয়ঙ্কর, কিন্তু তাদের কাহিনী ইতিহাসের আজও এক রহস্যময় অধ্যায়। হারমাদরা সাধারণত পর্তুগিজ নাবিক, জেল থেকে পালানো অপরাধী কিংবা বেতনহীন ক্যাপ্টেন ছিল। তারা মুঘল সম্রাট কিংবা আরাকান রাজার সঙ্গে বাণিজ্য করত। সুযোগ পেলেই মেয়েদের অপহরণ, ছেলেদের বন্দি করা, সম্পদ লুটপাট, এসব ছিল তাদের নিয়মিত কাজ। হারমাদ শব্দটি এসেছে পর্তুগিজ আর্মাডা থেকে, যার অর্থ যুদ্ধজাহাজের বহর। বাংলায় এটি জলদস্যু এবং নাবিকদের বোঝাতে ব্যবহৃত হয়। হারমাদরা কখনো কখনো মুঘল সম্রাট কিংবা আরাকান রাজের নৌবাহিনীর সঙ্গেও কাজ করত। ষোড়শ শতাব্দীতে মুঘল সম্রাট আকবর শর্ত সাপেক্ষে তাদের বাণিজ্য করার অনুমতি দিয়েছিলেন। তারা শহর বানাতে পারবে, বাণিজ্য করতে পারবে, কিন্তু মেয়েদের অপহরণ ও দাসপ্রথা চালু করতে পারবে না। কিছু সময়ের জন্য হারমাদরা এই নিয়ম মেনে নিলেও অচিরেই তারা লঙ্ঘন করতে শুরু করে। এবার আমরা দেখব হারমাদরা কিভাবে বাণিজ্য করত এবং কখনো কখনো আংশিক অঞ্চল শাসনও করত। হারমাদরা হুগলি নদীর তীরে ছোট শহর এবং বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছিল। চাল, কাপড়, চিনি বিক্রি করত। মুঘল সম্রাটের কাছে কর দিত। কিছু সময়ে তারা আংশিক শাসনও করত। জলদস্যু এবং ব্যবসায়ীর এক অদ্ভুত মিশ্রণ ছিল তারা। অপরদিকে চট্টগ্রামের উপকূলে মুঘল সাম্রাজ্যের প্রভাব অত্যন্ত কম ছিল। সেই সুযোগে আরাকানের রাজা হারমাদদেরকে তার নৌবাহিনীতে নিয়োগ দেয়। তারা তার দুর্গ রক্ষা করত এবং তার বন্দরে জাহাজ চালাত। এভাবে তারা প্রতিদিন হাজার হাজার মানুষকে অপহরণ করত। সিবাস্তিয়ান তিবাও নামক এক পর্তুগিজ জলদস্যু বাংলার সন্দ্বীপ দ্বীপের রাজা হয়। মুঘল ও আরাকানের সঙ্গে মিলিত হয়ে তিনি বাণিজ্য পরিচালনা করতেন, কিন্তু তার আড়ালে তিনি তার ডাকাতি চালিয়ে যেতেন। কিন্তু একদিন তার নিজের সহযোগীরাই তাকে হত্যা করে এবং তার মাথা চট্টগ্রামে বাজারে প্রদর্শিত হয়। হারমাদরা শুধু লুটপাটই করত না, তারা প্রার্থনা করত, চার্চ বানাত, আবার জাহাজে চড়ে গ্রাম লুট করত। তাদের জাহাজ ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে চলত, যেন এক জীবন্ত প্রাণী। আক্রমণের সময় গ্রামবাসী কখনো জানতই না যে কে তাদের অপহরণ করছে কিংবা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
সতেরো শতাব্দীতে সম্রাট শাহজাহানের কাছে খবর এলো হুগলির পর্তুগিজরা মেয়েদের অপহরণ করছে আর ছেলেদের বন্দি করে গোয়া, মাকাও, মালাক্কা, মালয় উপকূল, তামলুক, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, এমনকি আফ্রিকায় দাস হিসেবে বিক্রি করছিল। খবর শুনে সম্রাট শাহজাহান রাগে ফুঁসে উঠলেন। ষোলোশো বত্রিশ সালে শাহজাহান হুগলি দুর্গ অবরোধ করেন। দেড় লাখ সৈন্য, নব্বইটি হাতি এবং চোদ্দ হাজার ঘোড়া নিয়ে তিনি অভিযান পরিচালনা করেন। অপরদিকে পর্তুগিজ বাহিনীতে ছিল মাত্র তিনশো সৈন্য, সাতশো ভারতীয় খ্রিস্টান সৈন্য এবং তিনশোটি যুদ্ধজাহাজ। অবরোধের ফলে তিন মাস যুদ্ধ চলার পর পর্তুগিজরা পরাজিত হয় এবং তাদের অধিকাংশ জাহাজ ধ্বংস হয়, চারশো জন যুদ্ধবন্দী হয়। আর এর মধ্য দিয়েই তাদের পতনের সময় ঘনিয়ে আসে। পর্তুগিজ হারমাদদের পতনের পর তাদের স্থানে ইংরেজ এবং ডাচরা আধিপত্য প্রতিষ্ঠা করে। তবুও তাদের তৈরি রসগোল্লা, টমেটো, আলু এবং তামাক বাংলায় বাণিজ্য করতে থাকে। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস শুধুমাত্র বড় বড় সম্রাট, সৈন্যবাহিনী কিংবা বড় শহরের জন্য নয়, এটি সেই সব মানুষদেরও গল্প শোনায় যাদের নাম কিংবা অত্যাচারের কাহিনী আজও হয়তোবা আমরা জানি না। হারমাদদের রহস্য, লুটপাট, বাণিজ্য এবং তাদের পতনের ইতিহাস সবই বাংলার ইতিহাসের এক অজানা অধ্যায়। পরবর্তী ভিডিওতে আমরা দেখব বাংলার হারমাদদের জলদস্যুতার গল্পের আরও গভীর দিক, তাদের দৈনন্দিন জীবন, স্থানীয় মানুষের সঙ্গে সম্পর্ক এবং ইতিহাসের আরও অজানা সকল তথ্য। তাই এখনই সাবস্ক্রাইব করুন রহস্যময় ইতিহাসের খোঁজে, যেখানে আমরা আপনাকে বলতে চলেছি সেই সব গল্প যা কেউ আপনাকে বলেনি।